জাল নথি নিয়ে বসবাস বাংলাদেশের দুজন জঙ্গির সন্দেহে আটক হলেন দুজন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের মির্জাপুর বাজারে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় এক মাস ধরে স্থানীয় সুকুমার মান্নার ঘরে দুটি পরিবার ভাড়া থাকত। আয়ুর্বেদিক ওষুধ বিক্রেতা ও রাজমিস্ত্রির পরিচয় দিয়ে ওই এলাকায় ঘর ভাড়া নিয়েছিলেন তারা। দুজনের নাম কুরবান মণ্ডল ও ইমরান হোসেন। ঘটনার সূত্রপাত হয় কয়েকদিন আগে। ওই দুই ব্যক্তির স্ত্রীর সাথে পারিবারিক ঝামেলা বাঁধে। এগরা থানার অন্তর্গত নেগুয়া ফাঁড়িতে কুরবান মণ্ডলের স্ত্রী মুক্তা বিবি তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। সেই ঘটনাকে কেন্দ্র করে এগরা থানার পুলিশ ঘটনা তদন্ত করতে গিয়ে জানতে পারে দুই ব্যক্তির আসল পরিচয়। দুজনেই বাংলাদেশের নাগরিক। জানা গেছে, ওই দুই যুবক নকল ভারতীয় পরিচয়পত্র তৈরি করে বিভিন্ন জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকত। নকল পরিচয়পত্রের ঠিকানা রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার কেউটোসা বুরুজ গ্রামে। তবে বর্তমানে ওই দুই যুবকের স্ত্রী নিখোঁজ। শুক্রবার ওই দুই যুবককে কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। তবে ঠিক কি কারণে দুই যুবক এখানে থাকতেন তা জানা যায়নি। এর পেছনে কি কোনো নাশকতার ছক ছিল, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে এগরা থানার পুলিশ।
তো জানি না, এই তো ডকুমেন্ট নিয়েছি, চব্বিশ পরগনার লোক। হ্যাঁ,
কে মানে আপনাকে ভাড়া কে ঠিক করে দিয়েছিল?
ভাড়াও এখানে পাশাপাশি ওদের লোক আছে, দিয়ে আমাকে ও একা একাই এসছে।
মানে ওদের লোক বল
কেউ বলেছে যে এখানে ঘর ভাড়া পাওয়া যায়, এই জন্য এসছে ওরা খুঁজে আর কি।
কতদিন ধরে ছিল আপনার বাড়িতে?
এই এক মাস তো এক মাস হয়নি মনে হয়।
ওরা কি করতো আপনার বাড়িতে ভাড়াটিয়া এতদিন?
এই যে কি কি ওষুধ যে গাড়ি করে বিক্রি করে, আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করে আর কি।
পুলিশ কখন তাদেরকে আহ, মানে গ্রেপ্তার করে?
কালকে আমি তো জানি না কালকে নয় কখন নিয়ে গেছে, কটা দিকে লেগেছিলো তো দেখেছিস?
কখন, কটার দিকে? ওই একটা দেড়টা দিকে।
একটা দেড়টার দিকে।
রাত একটা দেড়টা।
না না না, দুপুরে, দুপুরে একটা দিকে।
পুলিশ আপনাকে কিছু জানিয়েছে বা আপনাকে জিজ্ঞাসা?
না না, আমাকে কিছু জানায়নি।
আপনাদেরকে পরিচয়পত্র দেখিয়েছিল?
এই যে পরিচয়পত্র আছে, চব্বিশ পরগনার লোক।
কজন ছিল? ফ্যামিলি সমেত ছিল না তারাই দুজন যুবক ছিল?
না না, ফ্যামিলি, দুটো বাচ্চা আর স্বামী স্ত্রী আর কি।
হ্যাঁ, তারা কোথায় এখন?
নিয়ে গেছে। না না, তার স্ত্রীটা কালকে নাকি বাড়ি গেছে শুনলাম।
তার স্ত্রীকেও নিয়ে? বর্তমান দুজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, তো সেই যুবকটা যে আর একটা ছেলে, দশ দিন মতো দেখলাম, দশ দিন পর আমার কী গো এ লোককে? না আমার কর্মচারী। আমি তাহলে এর ডকুমেন্টস কোথায়? না না বাবু বাড়ি গেলে এনে দিব।
আপনারা এইভাবে কতদিন ধরে ভাড়া দিতেন?
এই এক মাস
এনাদেরকে বাদ দিয়েও অন্য কাউ কাউকে ভাড়া দিতেন?
সেরকম কিছু নিচে আছে, গ্রামের লোক আছে আর কি।
মোট কতদিন এরা ভাড়া ছিল?
এরা এক মাস মতো হয়েছে, এক মাস চার পাঁচ দিন হয়েছে আর কি।
আপনার নাম?
সুকুমার মান্না।
আপনি কি এই ঘরের মালিক?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা আচ্ছা।
আর বাংলাদেশটা আজকে শুনলাম। আমরা তো এখানে কারখানায় কাজ করি, আমরা জানি না, মালিকের মুখ থেকে যেটা শুনলাম।
বর্তমান কি মালিক বাড়িতে রয়েছেন, জানেন কিছু?
মালিক তো দোকানে গেছে।
এই দুজন বাংলাদেশি কতদিন ধরে থাকতো এই বাড়িতে আপনার জানা?
বাংলাদেশে একজন বলছে।
কতদিন থাকতো জানেন কিছু?
মাস এক মাস হবে মনে হচ্ছে, আমি জানি না ঠিক মতন, কারখানায় কাজ করি।
আপনারা এখানে কতদিন ধরে কাজ করছেন?
আমি এখানে ওই দুর্গা পুজো থেকে, লক্ষ্মী লক্ষ্মী পুজো থেকে।
আপনার বাড়িটা কোথায় দাদা?
আমার বাড়ি কুটি।
আপনার নামটা?
দেবাশিস স্যার।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।